নমস্কার, আমি অসীম অধিকারী। অনেকের অনেক প্রশ্ন, অনেক মনে জিজ্ঞাসা, কি নিয়ে? simultaneous election, যুগপৎ নির্বাচন, মানে একসঙ্গে লোকসভা ও বিধানসভা। বাবা, এ তো বিশাল ব্যাপার। দুটো ইভিএম নিয়ে ভোট করতে হবে একটি বুথে। আমরা ভোট কর্মীরা কি মানুষ পারবো? এরকম অনেক মনে জিজ্ঞাসা। কিন্তু হয়তো দেখা যেতে পারে আজ থেকে 5-6 বছর পরে আমাদের সব বুথেই হয়তো এরকম হতে পারে যে একসঙ্গে লোকসভা বিধানসভা হচ্ছে। তাই যারা বরানগর অর্থাৎ 7 ফেজে যারা রয়েছেন, শুধু তারা কেন, অন্যরাও ভিডিওটা দেখুন, ভবিষ্যতের জন্য কিছুটা এগিয়ে রাখুন। আজ পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে এই যুগপৎ নির্বাচন নিয়ে কোনো ভিডিও নেই। আমি চেষ্টা করেছি, অনেক খেটেছি, তারপরে একটা জিস্ট পেয়েছি, সেটাই আপনাদের সঙ্গে রাখতে চলেছি। হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, তার জন্য কেস দেবেন না প্লিজ। চলুন, For the conduct of poll in simultaneous election, the team will consist of presiding officer and 5 polling officer. হ্যাঁ ঠিক, একজন প্রিসাইডিং আর 5 জন পোলিং অফিসার, টোটাল 6 জনের টিম। একজন প্রিসাইডিং, একজন ফার্স্ট পোলিং, দুজন সেকেন্ড পোলিং, দুজন থার্ড পোলিং। একদম এই 6 জনের টিম নিয়েই কিন্তু আমাদের এই simultaneous election করতে হয়। এবার ইন্টারেস্টটা বেড়ে গেল না? যারা ভাবছেন আমাদের ভোট হয়ে গেছে তাও ভিডিওটা দেখছি, ঠিক চলুন। এক্ষেত্রে কি করা হয়, first polling officer, second polling officer, third polling officer, fourth polling officer একই টেবিলে বসার চেষ্টা করবেন, মানে একই বেঞ্চে বা একই রোতে বসার চেষ্টা করবেন। তারপরে একটা ভোটিং কম্পার্টমেন্ট রাখবেন, তারপরে পঞ্চম পোলিং অফিসার বসবেন, তারপরে একটা ভোটিং কম্পার্টমেন্ট রাখবেন। তাহলেই সহজ এই বিষয়টা। আমি একটুখানি একটি ভিডিও বা পিকচার দিয়ে আমি আপনাদের সামনে সম্পূর্ণ আমি রেখে দেবো এবং কোন কোন রিপোর্ট করতে হয় তার পুরো বৃত্তান্ত আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তাহলে রিপিট করছি, রিপিট করে সময় নষ্ট করবো দরকার নেই, যখন দেখাবো তখন তো দেখে নেবেন। একযোগে নির্বাচন পরিচালনার জন্য ইভিএম এবং ভিভিপ্যাটের দুটি পৃথক সেট ব্যবহার করতে হবে, অর্থাৎ দুটো ইভিএম মানে দুটো সিইউ, দুটো বিইউ, দুটো ভিভিপ্যাট।
একটি সেট লোকসভার জন্য, একটি সেট বিধানসভার জন্য। অনেকটা কনসেপ্ট ক্লিয়ার। চলুন বাবা, হোয়াইট কালার, পিঙ্ক কালার, কি ব্যাপারটা দেখে নি। লোকসভা নির্বাচন শনাক্তকরণ স্টিকার এবং ঠিকানা ট্যাগের রং সাদা, ব্যালট পেপারের মতো একই রং। ব্যালট পেপার আমরা সাধারণত একটা যে লোকসভা ভোট করে আসছি বা দেখতে পাচ্ছি তাতে সাদা রঙের ব্যালট হয়। লোকসভা ভোটের ক্ষেত্রে ট্যাগ, অ্যাড্রেস ট্যাগ আমাদের সাদা, ঠিক? বিধানসভার ক্ষেত্রে অ্যাড্রেস ট্যাগ পিঙ্ক। লোকসভায় যতগুলো ইউনিটে আমরা অ্যাড্রেস ট্যাগ লাগাবো তাদের রং সাদা, আর বিধানসভায় সিইউ, বিইউ, ভিভিপ্যাটে যেখানে যেখানে অ্যাড্রেস ট্যাগ লাগাবো সেই অ্যাড্রেস ট্যাগের রং পিঙ্ক। এখান থেকে আমাদের একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে যে আমরা লোকসভার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই সাদা কাগজ বা সাদা রং আমাদের প্রযোজ্য, আর বিধানসভার জন্য, অ্যাসেম্বলির জন্য আমাদের পিঙ্ক কালার প্রযোজ্য, পিঙ্ক কালার প্রযোজ্য। চলুন আস্তে আস্তে সব পেয়ে যাব। স্টিকারের আকার, বাবা আবার স্টিকারের আকার আছে? হ্যাঁ আছে। কন্ট্রোল ইউনিটের জন্য 3 সেমি বাই 6 সেমির স্টিকার হবে, ব্যালট ইউনিটের জন্য 6 সেমি বাই 6 সেমির স্টিকার হবে। এই স্টিকার আবার কি কাজে লাগবে? স্টিকার সাদা রঙের স্টিকার হবে, পিঙ্ক কালারের স্টিকার হবে। ব্যাটারি এবং প্রার্থী সেট মানে ক্যান্ডিডেট সেট যে সেকশন, তার উপরে এগুলো লাগানো থাকবে। লোকসভা, সিইউ, বিইউ এগুলোর জন্য সাদা, বিধানসভার জন্য পিঙ্ক, লোকসভার জন্য হোয়াইট। এই দু ধরনের কালারের স্টিকার সিইউর ব্যাটারি সেকশনের উপরে লাগানো থাকবে যাতে দুটো ইভিএম মিশে না যায়। এবং এগুলোর যখন কমিশনিং করা হয়েছিল তখনও কিন্তু এদের ঘর আলাদা ছিল, অর্থাৎ 1 নম্বর রুমে লোকসভার ইভিএম গুলো কমিশনিং হয়েছে, 2 নম্বর ঘরে বিধানসভা ইলেকশনের ইভিএম কমিশনিং হয়েছে। 1 নম্বর ঘরে লোকসভা হয়েছে, ওর বাইরে কিন্তু সাদা রঙের স্টিকার দিয়ে লাগানো ছিল লোকসভার জন্য এই এই বুথগুলোর ইভিএম কমিশনিং হবে, বা এই এই মেশিনগুলোর ইভিএম কমিশনিং হবে। তখন তো বুথ জানা যায় না।
আর 2 নম্বর ঘরে যে বিধানসভা হচ্ছে ওখানে পিঙ্ক কালারের স্টিকার ঘরের বাইরেই লাগিয়ে দেওয়া হয়েছিল, যাতে যারা ডিআরডব্লিউ ওয়ার্কার রয়েছে ওনারা ইভিএম নিয়ে যখন রুমে ঢুকছেন যেন ওই দুটো রুমের মধ্যে ভুল না হয়ে যায়, এবং স্টিকারগুলো তাই সাদা এবং পিঙ্ক কালারের করা হয়েছে। একটি শনাক্তকরণ sticker control unit, ballot unit এবং ভিভিপ্যাটের ব্যবহৃত স্টিকারের অনুরূপ, একই রকম স্টিকার দুটোই, কিন্তু রং আলাদা। কন্ট্রোল ইউনিট, ব্যালটিং ইউনিট এবং ভিভিপ্যাট বহনকারী কেসগুলো অর্থাৎ বক্সগুলোতে পেস্ট করা থাকবে। সাদা রঙের স্টিকার লোকসভার সিইউ বিইউ ভিভিপ্যাটের বাইরে লাগানো থাকবে। একইভাবে বিধানসভার জন্য পিঙ্ক কালারের স্টিকার সিইউ বিইউ ভিভিপ্যাটের বাস্কের বাইরে লাগানো থাকবে, যাতে কোনোভাবেই কারোর সাথে মিল না হয়ে যায়। অন্য যারা দেখছেন ইন্টারেস্ট বেড়ে যাচ্ছে না? চলুন, হ্যাঁ এটা ঠিক, আমি কিন্তু চ্যালেঞ্জ করে বলছি, এই প্রথম কোন জায়গায় আপনারা এই যুগপৎ নির্বাচনের ভিডিও দেখতে পাচ্ছেন। মেটেরিয়াল দুটো ইভিএম, এটা আমরা কনফার্ম হয়ে গেছি, 2 EVM set. Voter register কটা লাগবে? ভোটার রেজিস্টার কটা লাগবে? ভোটার রেজিস্টার মানে 17A কটা লাগবে? উভয় নির্বাচনের জন্য জরিপ মানে নথিভুক্ত করা পরিচালনার জন্য শুধুমাত্র একটি ভোটার রেজিস্টার ব্যবহার করতে হবে। উভয় নির্বাচনের জন্য ভোটারদের স্বাক্ষর একই রেজিস্টারে নিতে হবে। পরিষ্কার কথা, 17A একটাই ব্যবহার হবে, একটাই ব্যবহার হবে, ওয়ান নসেজ ইউজ হবে, এর অন্যথায় কিছু নয়। 17A একটাই ব্যবহার হবে, 17A একটাই ব্যবহার হবে। ক্লিয়ার? ভোটার স্লিপ, এখানেই একটু অসুবিধা, ভোটার স্লিপ দুটো করে ব্যবহার হবে। সেকেন্ড পোলিং অফিসার দুজনের মধ্যে একজন, আমি যখন দেখাচ্ছি তখন আপনাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। দুটো ভোটার স্লিপ ইস্যু করবেন, সাদা রঙের একটা, পিঙ্ক রঙের একটা। একযোগে নির্বাচনের ক্ষেত্রে প্রতিটি ভোটারকে এই দু ধরনের স্লিপ সরবরাহ করতে হবে। এই স্লিপগুলি প্রিন্ট করার সময় এটি নিশ্চিত করতে হবে যে যে হাউসের জন্য নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে তার নাম এবং নির্বাচনী এলাকার নাম সঠিকভাবে মুদ্রিত হয়েছে।
অর্থাৎ ভোটার স্লিপে প্রি প্রিন্টেড এটা থাকার কথা। ভোটার স্লিপে প্রি প্রিন্টেড পেয়ে যাবেন, সাদাটাতেও পেয়ে যাবেন, পিঙ্কটাতেও পেয়ে যাবেন। সাদাটায় লোকসভার জন্য লেখা থাকবে এই লোকসভা, এই বিধানসভা। একইভাবে বিধানসভার জন্য সেরকম ভাবে প্রি প্রিন্টেড লেখা থাকবে। যদি লেখা না থাকে সেটা আমাদের দুর্ভাগ্য। প্রতিটি স্লিপ কোনো নির্বাচনের জন্য তা সহজে শনাক্ত করার জন্য লোকসভা নির্বাচনের ভোটার স্লিপ সাদা রঙের হবে এবং বিধানসভার জন্য গোলাপি রঙের কাগজে ছাপা হবে। তাহলে একটি বুথের জন্য দু ধরনের কালারের ভোটার স্লিপ ইস্যু করতে হচ্ছে, সাদা এবং পিঙ্ক। দুটোই ভোটারকে দিয়ে দেবো, দুটোই ফোর্থ পোলিং অফিসার এবং ফিফথ পোলিং অফিসারের কাছে ভোটার নিয়ে যাবে। আসছি। Only one mark copy of the electoral roll for both the election. একই বুথে লোকসভা বিধানসভা দুটোই হচ্ছে, কিন্তু মার্ক কপি একটাই ব্যবহার করতে হবে। ফার্স্ট পোলিং অফিসার একটি মার্ক কপির উপরেই কাজ করবে, একাধিক মার্ক কপি নিয়ে কাজ করার দরকার নেই। ইসিআই বলেই দিয়েছে যে মার্ক কপি একটাই থাকবে, ভোটার এসছে একটাতেই মার্ক করা হবে। পোলিং এজেন্ট ছোট ঘর, কতজন বসবেন? এক্ষেত্রে আরো স্যার ম্যাডামরা অলরেডি পলিটিক্যাল পার্টির সঙ্গে কথা বলে রেখেছেন যে একটি বুথের জন্য একটি ক্যান্ডিডেটের একটি পোলিং এজেন্টই থাকবে। বিধানসভা লোকসভার জন্য দুজন পোলিং এজেন্ট না, একটি বুথের জন্য একটি পোলিং স্টেশনের জন্য কোনো একটি ক্যান্ডিডেটের একজনই পোলিং এজেন্ট থাকবে। কিন্তু 17C ওনাকে লোকসভার জন্য একটি দিয়ে দিতে হবে, বিধানসভার জন্য একটি। অর্থাৎ পোলিং এজেন্টকে আমরা দুটো 17C ভোটের শেষে দেব। অনেক তাড়াতাড়ি বলছি, যদি বুঝতে অসুবিধা হয় তার জন্য কেস দেবেন না please. Candidate and polling agent present that the mark copy of the electoral roll to be used at the polling station does not contain any entry or mark. অবশ্যই পোলিং এজেন্টরা এসছে, আপনি প্রথমেই তাদেরকে মার্ক কপি একবার সকালবেলায় দেখিয়ে দিয়েছিলেন, দেখুন পিবিইডিসি লেখা, আর অন্য কিছু এতে কোনো মার্ক করা নেই। আর এক্ষেত্রে প্রিসাইডিং অফিসার আগের দিন পারলে 17 এতে নিচে 60% হিসাব করে সই করে রাখতে পারেন। আর আগের দিন অবশ্যই যে কোনো একজন পোলিং অফিসারকে বলবেন যত এনভেলপ যত ফর্ম আছে তাতে যেন ডিস্টিংগুইশিং মার্ক আগের দিনই লাগিয়ে রাখে। ফর্মগুলোতে উপরে একটা আর আপনার সইয়ের জায়গায় একটা ডিস্টিংগুইশিং মার্ক লাগাতে বলবেন। শর্ট সিগনেচার করলেই হবে, যেখানে আপনি শর্ট সিগনেচার করেছেন তার নিচে ডিস্টিংগুইশিং মার্ক আছে, এটাই যথেষ্ট।
Above 1200 voter plus 1 polling officer. ECI বলছে যে বুথে 1200-র উপর ভোটার হয়ে গেছে সেখানে আরেকজন পোলিং অফিসার দেওয়ার কথা, মানে 7 জন ভোট কর্মীও আপনার বুথে পোলিং অফিসার হতে পারে। কিন্তু আমাদের যা রুমের অবস্থা, পোলিং স্টেশনের ঘরের অবস্থা, তাতে 7 জন পোলিং অফিসার বসার মতো জায়গা হয়তো নেই। তাই এটা হচ্ছে আরও বা এআরও স্যার ম্যাডামদের উপর নির্ভর করছে ওনরা 7 জন ভোট কর্মীকে পাঠাবেন না পাঠাবেন না। 1200-র উপর ভোটার হয়ে গেলে আরো একজন পিপি আপনার ভোট কর্মী হিসাবে সঙ্গী হবেন, এটা ইসিআই বলছে। ফার্স্ট পোলিং অফিসারের, সেকেন্ড পোলিং অফিসারের, থার্ড পোলিং অফিসারের, ফোর্থ পোলিং অফিসারের, ফিফথ পোলিং অফিসারের এবং প্রিসাইডিং এর কি কাজ, আমি পড়ে সময় নষ্ট করছি না, আমি দেখিয়ে দিচ্ছি। লেআউট অফ পোলিং স্টেশন, দুটো ভোটিং কম্পার্টমেন্ট কিভাবে রাখবেন, এটাকে আপনারা পজ করে পড়ে নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এটা আর আগের পেজটা, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। নিন, আমি সরে গেলাম, স্ক্রিনশট নিয়ে নিন। এটা তো আমি সরে গেলাম, স্ক্রিনশট নিয়ে নিন। First PP, first polling officer কি করবেন? ভোটারদের আইডেন্টিটি করবেন, ভোটারের নাম জোরে চেঁচিয়ে বলবেন, পোলিং এজেন্টরা শুনবেন, ঠিক মার্ক কপিতে মার্ক করবেন, মেল ফিমেল ট্যালি শিট আপনি মেনটেন করবেন। সেকেন্ড পিপি কি করবেন? 17A register নিয়ে বসবেন আর অমোচনীয় কালি লাগাবেন। আপনাকে ভোটার স্লিপ ইস্যু করতে হবে না। যিনি প্রথম পোলিং অফিসারের পরেই বসবেন বাঁদিকে, উনি শুধুমাত্র 17A maintain করুন আর অমোচনীয় কালি লাগান। ইনার বাঁদিকে যিনি বসছেন তিনিও সেকেন্ড পোলিং অফিসার, তাকে আপনারা থার্ড হিসাবে চিহ্নিত করতে পারেন, থার্ড হিসাবে চিহ্নিত করতে পারেন। উনি কি করবেন? উনি দুটো ভোটার স্লিপ দেবেন, হোয়াইট ভোটার স্লিপ আর পিঙ্ক ভোটার স্লিপ, দুটো ভোটার স্লিপ দেবেন। এবং আমি এক্ষেত্রে বলবো আপনি একটা অতিরিক্ত কাজ করবেন, ওনার অমোচনীয় কালিটা লাগানো হয়েছে কিনা আপনি একবার দেখে নেবেন, ওনার অমোচনীয় কালিটা লাগানো হয়েছে কিনা আপনি একবার দেখে নেবেন। তাহলে 3 নম্বর পোলিং অফিসারের কাজ চলে গেল। কারণ এই যে কালি লাগানোটা, এটা ফোর্থ আর ফিফথের উপর ছাড়বেন না। হ্যাঁ, এবার দেখে নি ফোর্থ আর ফিফথ পোলিং অফিসারের কাজ। ফোর্থ পোলিং অফিসার কি করবেন? হোয়াইট ভোটার স্লিপ সংগ্রহ করুন। আপনি লোকসভার সিইউটা আপনার সামনে নিয়ে বসেছেন, আপনি হোয়াইট ভোটার স্লিপ সংগ্রহ করেছেন, আপনার তারের যে হুক হোল্ডার রয়েছে তাতে ভোটার স্লিপটা রাখলেন, লোকসভা ভোটের সিউর ব্যালট ইস্যু করলেন।
4 নম্বর পোলিং অফিসার। একইভাবে উনি ভোট দেওয়া হয়ে গেল ভোটারের, বেরিয়ে এলেন, ওনার হাতে তখনও পিঙ্ক ভোটার স্লিপ রয়েছে। Pink voter slip fifth polling officer collect করলেন, কালেক্ট করে আপনি আপনার হুকে রেখে দিলেন পিঙ্ক ভোটার স্লিপ এবং অ্যাসেম্বলি ইলেকশনের অর্থাৎ বিধানসভার যে সিইউ রয়েছে তার ব্যালট আপনি ইস্যু করলেন, ভোটার ভোট দিল। একবার আপনাদেরকে এইটাকে আমি দেখিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে না, খেয়াল করুন। Voting procedure of simultaneous election. একজন ভোটার আসছে, এবার একটু পজ করছি। একজন ভোটার এলেন, দেখুন 1 2 3 4, চারজন ভোটকর্মী একই বেঞ্চে বসে আছে। ভোটার এসছে, চারজন ভোটকর্মী একই বেঞ্চে। First polling, second polling, third polling, fourth polling. First polling officer ভোটারের I card নিলেন, আইডেন্টিফিকেশন করলেন, ঠিক আছে, এবং মার্ক কপিতে মার্কিং করলেন, ট্যালি শিট মেনটেন করলেন। তারপরে ভোটার কি করলো, সেকেন্ড পোলিং অফিসারের কাছে গেল, 17A রেজিস্টারে সই করলো, ঠিক আছে, করার পরে সেকেন্ড পোলিং অফিসার কালি লাগালেন। তারপরে ভোটারকে বললেন আপনি এবার থার্ড পোলিং অফিসারের কাছে যান। সাদা জামা পরে থার্ড পোলিং অফিসার উনি কি করবেন, ওনার সামনে ভোটার এলে অমোচনীয় কালিটা একবার দেখে নিলেন, দেখে নিয়ে উনি সাদা আর পিঙ্ক দুটো ভোটার স্লিপ ভোটারের হাতে দিয়ে দিল। ভোটার কি করলো, সাদাটা নিয়ে ফোর্থ পোলিং অফিসারের কাছে গেল, উনি একটা হুক হোল্ডারে রাখলেন ভোটার স্লিপ এবং কন্ট্রোল ইউনিট অর্থাৎ লোকসভার কন্ট্রোল ইউনিটের ব্যালট ইস্যু করলেন। তাহলে তিনজনের পরে কিন্তু ওনার হাতে, ভোটারের হাতে দুটো ভোটার স্লিপ ছিল, সাদাটা ফোর্থ পোলিং অফিসার নিলেন, ব্যালট ইস্যু করলেন, ভোটার ভোট দিতে গেল, ভোট দিল। ফিফথ পোলিং অফিসার বসে আছে, দেখুন একটি ভোটিং কম্পার্টমেন্ট আর এদিকে একটা ভোটিং কম্পার্টমেন্ট, দুটো ভোটিং কম্পার্টমেন্টের মাঝখানে, তাহলে কিন্তু সুবিধা হবে। এই যে ভোটার ভোট দিয়ে এবার বেরিয়ে আসবে, ওনার হাতে কিন্তু তখনও পিঙ্ক পেপার অর্থাৎ ভোটার স্লিপ পিঙ্ক রঙের ওনার হাতে রয়েছেন। উনি ওইটা নিয়ে বেরিয়ে আসছেন, বেরিয়ে এসে এই যে পিঙ্ক রঙের রয়েছে এখন ওনার হাতে, উনি ফিফথ পোলিং অফিসারকে দেবেন। Fifth polling officer pink voter slip নিলেন, তারপরে ভোটার চলে গেল সেকেন্ড বিধানসভার জন্য যে কন্ট্রোল ইউনিটের সুইচ অন করেছিলেন সেই ভোটিং কম্পার্টমেন্টে গিয়ে ভোটার ভোট দিলেন।
ব্যাস, এই হলো একটা ভোটার এলে কোন পোলিং অফিসার কি কাজ করবেন। এজেন্টদের উল্টো কোনো দিকে একটি জায়গায় ওনাদের বসতে দিন, আর প্রিসাইডিং এই পুরো প্রক্রিয়াটার পুরো অপোজিট সাইডে বসুন, যাতে পুরো প্রক্রিয়াটা আপনি দেখতে পান। ঠিক, এরপরে আবার সেকেন্ড ভোটার আসবে, ভোট দেবে। আমি আর এদিকে যাচ্ছি না, একটু তাড়াহুড়া করে বলেছি, দুই একটা কথা হয়তো একটু আটকে গেলেও যেতে পারে, কেস দেবেন না প্লিজ। ভিডিও বড় হয়ে যাচ্ছে আমিও জানি, যদি বলেন আপনারা এরপরে দেখা বন্ধ করে দিন, আমার কোনো অসুবিধা নেই যদি আপনাদের ধারণা হয়ে যায়, কারণ আমাকে রিপোর্টগুলো দেখাতে গেলে আমাকে আরো কিছুটা আপনাদের সঙ্গে সময় নষ্ট করতে হবে। আমি এগুলো পড়ে আর সময় নষ্ট করছি না, যেটাই এতক্ষণ আপনাদের সঙ্গে ব্যাখ্যা করলাম সেটাই লিখেছি। স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে নিন। অল রিপোর্ট 2 কপি। বাবা স্যার এত কাজ, সব রিপোর্ট 2 কপি করে করতে হবে? করতে হবে, করতে হবে। এনভেলপ ফর্ম ফরম্যাট যা আছে আগের দিন একদম ডিস্ট্রিবিউশন মার্ক আর সই করে রেখে দিন সব, ব্যাস। আর কি রইল? আর তো জানেন সাদা আর পিঙ্ক, এই তো ব্যাপার। চলুন দেখে নিন, খুবই ভাইটাল রিপোর্ট। আমরা যা পাচ্ছি, ঠিক আছে, ফর্ম অ্যান্ড আদার ফরম্যাট যেগুলো পাচ্ছি তার মধ্যে আমরা 17C সাদাও পাবো লোকসভা ভোটের জন্য 17C, আর পিঙ্ক কালারের 17C পাবো অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির জন্য, বিধানসভার জন্য। কি পরিমাণে পাবো? যা ক্যান্ডিডেট দাঁড়িয়েছে তার সঙ্গে আরো +5 হিসাব করে, অর্থাৎ 17C কম পড়ার কথা নয়, কম পড়লে সেক্টর অফিসার জিন্দাবাদ, উনি দিয়ে দেবেন। 17C সাদা রঙেরও পাচ্ছি, পিঙ্ক কালারেরও পাচ্ছি। 17C রং কিন্তু আলাদা হচ্ছে, বাকিগুলোর কিন্তু আলাদা হবে না, হচ্ছে না, চ্যালেঞ্জ ভোট আলাদা হচ্ছে না, একই কালারের সাদাই থাকছে কিন্তু দু কপি করে করতে হচ্ছে। বলে দিচ্ছি স্যার, বলে দিচ্ছি, ভাবতে হবে না। ভোটার স্লিপ, ভোটার স্লিপ দুটো রঙেরই পাবেন, একটা সাদা কালারের পাবেন আর একটা পিঙ্ক কালারের পাবেন। সাদা কালারেরটা আপনারা পাবেন লোকসভার জন্য আর পিঙ্কটা পাবেন বিধানসভার জন্য। কি পরিমাণে পাবেন? যে পরিমাণ ভোটার রয়েছে তার হিসাবে আপনারা পাবেন।
আচ্ছা, এনভেলপ, এনভেলপ গুলোরও কিছু কালার পিঙ্ক পাবেন। কোনগুলোর ক্ষেত্রে পাবেন? লোকসভার গুলো যেমন সাদা, হলুদ, ব্রাউন, পিঙ্ক, এই ব্লু যেমন আছে সেরকম থাকছে। শুধু পিঙ্ক কালারের কিছু কিছু পাচ্ছেন। ইভিএম মাস্টার এনভেলপ পিঙ্ক হবে, ইভিএম মাস্টার এনভেলপ পিঙ্ক হবে। এর ভিতরে যায় 17C, 17C নিজেও পিঙ্ক, যে খামে ভরবেন বিধানসভারটা সেটাও পিঙ্ক, লোকসভারটা কিন্তু সাদাই। বিধানসভার যে রিপোর্ট করছেন তার 17C এর রং পিঙ্ক, তার খামও পিঙ্ক। তাহলে কি স্যার ভিভিপ্যাটের স্লিপের কালো রংটা চেঞ্জ হয়ে যাবে? না, ভিভিপ্যাটের যে মকপোলের যে স্লিপ তার খাম কিন্তু কালোই থাকছে, কিন্তু ফার্স্ট ইভিএম এনভেলপ বা ফার্স্ট বড় প্যাকেট একটা সাদা হবে, একটা পিঙ্ক হবে। সাদাটা হবে লোকসভার জন্য, পিঙ্কটা হবে বিধানসভার জন্য। পিঙ্ক বিধানসভার ভিতরে কি ঢুকে যাচ্ছে? 17C ঢুকছে, সেটাও পিঙ্ক হচ্ছে। প্রিসাইডিং অফিসারের রিপোর্টের first part, second part, third part যে খামে যাবে সেটাও পিঙ্ক হবে, আর ভিভিপ্যাট স্লিপ গুলো মক পোলের সেটা কালো হবে। তাহলে ফার্স্ট প্যাকেট নিজে পিঙ্ক, আর ভিতরে দুটো খাম পিঙ্ক, একটি খাম কালো। ভোটার স্লিপ পিঙ্ক হচ্ছে বিধানসভারটা। In case the simultaneous on addition envelope for declaration the presiding officer pink color। আর একটা পিঙ্ক কালারের হচ্ছে কি, SHO কে যে কমপ্লেন করা হয়, চ্যালেঞ্জ ভোট হয়েছে, ভোটার ভুয়ো প্রমাণিত হয়েছে, সেই ঘটনা পুলিশকে জানাতে হবে, SHO কে কমপ্লেন দিতে হবে। SHO সাদা কালারেরও আছে আর পিঙ্ক কালারেরও ফর্ম রয়েছে। সাধারণত হয় না, আজ পর্যন্ত আমিও দেখিনি, আমি শুনিনি, তাই এইটা নিয়ে ভাবনার কিছু নেই। শুধু জানিয়ে রাখি SHO কে কমপ্লেন যে ফর্ম রয়েছে সেটা সাদাও আছে পিঙ্কও আছে, ব্যাস, আর বাদ বাকি সব সাদা। তাহলে স্যার ম্যাডাম জিস্ট কি পেলাম? জিস্ট পেলাম ইভিএম দু সেট, দু set EVM, all report 2 কপি, একটা লোকসভার জন্য, একটা অ্যাসেম্বলি ইলেকশনের জন্য। বিশেষ বিশেষগুলোর ক্ষেত্রে, লোকসভার গুলোর ক্ষেত্রে হোয়াইট হোয়াইট যেমন রয়েছে সেরকমই থাকছে, অ্যাসেম্বলির জন্য পিঙ্ক কালারের হয়ে যাচ্ছে, খাম কালার সবকিছু একই হয়ে যাচ্ছে। আর কি পাচ্ছি? ভোটার স্লিপ দুটো কালারের হচ্ছে, হোয়াইট এবং পিঙ্ক। 17A register একটাই থাকছে। Mark copy of electoral roll একটাই ব্যবহার করতে হচ্ছে। ভোট কর্মী কতজন? 6 জনকে নিয়ে একটি টিম হচ্ছে একটি পোলিং স্টেশনের জন্য। কনসেপ্ট ক্লিয়ার? ঝালিয়ে নি sir. Mark copy of electoral roll একটাই ব্যবহার করব, 17A একটাই ব্যবহার করব। ভোটার স্লিপ সাদা পিঙ্ক দুটো কালারের ব্যবহার করতে হবে। EVM set দুটো ব্যবহার করতে হবে। দুটো আলাদা কি করে বুঝবো? সাদা কালারের স্টিকার, পিঙ্ক কালারের স্টিকার। ভোটিং কম্পার্টমেন্ট, তাতেও সাদা কালারের স্টিকারে লেখা থাকবে লোকসভা নির্বাচনের জন্য, বিধানসভার ভোটিং কম্পার্টমেন্টে লেখা থাকবে পিঙ্ক কালারের স্টিকারে বিধানসভা ভোটের জন্য। অর্থাৎ দুটো পুরো আলাদা। বিশেষ সতর্কতা, এখানে কিন্তু হিরো হলেন ফোর্থ আর ফিফথ পোলিং অফিসার। আমি যেটুকু বুঝেছি fourth polling officer, fifth polling officer এখানের হিরো, ওনাদের কাছেই সব। সাদা ভোটার স্লিপ নিয়েছেন fourth polling officer, voter vote দিয়েছেন, এটা উনি লক্ষ্য রাখবেন। ওই ভোটার ভোট দিয়ে বেরোচ্ছেন, ফিফথ পোলিং অফিসার খেয়াল করলেন, পিঙ্ক পেপার ভোটার স্লিপ নিলেন, ওনাকে সেকেন্ড বিধানসভার ভোটিং কম্পার্টমেন্টে যেতে বলবেন। এই দুজনের উপর কিন্তু পুরো ভোটের অনেকাংশ নির্ভর করছে। প্রিসাইডিং স্যার, আপনারা কি করবেন, আগের দিন এই টিমটাকে নিয়ে যত এনভেলপ, যত খাম, যত ফর্ম যা আছে, যতগুলোতে লোকসভা বিধানসভা যাকে যাকে ভাঙে মানে ভাগে ভাগে লিখতে হবে লিখে রাখুন, ডিস্ট্রিবিউশন মার্ক দিয়ে রাখুন। সকালবেলা পোলিং এজেন্ট এসছে, declaration, report, seal, tag, polling এজেন্টদের যেখানে স্বাক্ষর হবে উইদিন ব্র্যাকেটে ক্যান্ডিডেট মানে ক্যান্ডিডেট সিম্বল বা পার্টির নাম লিখে সবগুলোতে করিয়ে রাখবেন। ব্যবহার হোক আর না হোক, ব্যবহার হোক আর না হোক, যেখানে যেখানে পোলিং এজেন্টদের সইয়ের ব্যাপার রয়েছে সবগুলোতে করিয়ে রাখবেন। কাজ অনেক হালকা হয়ে যাবে। আপনি মাথায় চাপ নেবেন না প্রিসাইডিং হিসাবে, এটা খুব সহজ ব্যাপার। আজকে আপনি করছেন, পরে যখন সবার ক্ষেত্রে এটা হবে তখন আপনি বলবেন আপনিই হচ্ছেন নায়ক, আপনি একটা ভোট করে এসেছেন। তখন স্যার আপনি আমাকে এসে ডায়লগ দেবেন, স্যার আপনি ওটা বলেছিলেন, ওইটা একটু চেঞ্জ হয়ে গেছিল, ওটা এরকম হয়েছিল, আমি হয়তো আপনার থেকে শুনবো, তাহলে স্যার আমাকে একটু হেল্প করুন, আপনি কিভাবে করেছেন আপনি আমাকে একটু জানান। আশা করি আপনাদের সামনে পুরোটাকে আমি রাখতে পেরেছি। একটা বিষয়, কিছু কথা হয়তো বলতে গিয়ে মাঝে মধ্যে জড়িয়ে গেছে, যেটা আমার একটা দুর্বলতা, তাড়াহুড়া করে বলতে গিয়ে হয়তো আটকে গেছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, দুঃখিত। তবে এর জন্য কিন্তু কেস দেবেন না প্লিজ। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লেগেছে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে বা ভিডিওতে আমি আমার মায়ের ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপ করুন, আমি নির্দিষ্ট সময়ে আমার পেয়ে আমি সেখানে আপনাকে উত্তর জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ, টাটা।